আসসালামু আলাইকুম। Samsung M23 5G এই ফোনটির সমস্যা হচ্ছে হঠাৎ করে ডেড হয়ে যায়। আমরা যখন ফোনটিকে পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে দেখি তখন দেখতে পাচ্ছি এখানে অটো 55 রিডিং দিচ্ছে। এটা থেকে আমরা যেটা বুঝতে পারলাম এখানে মাদারবোর্ডের মধ্যে কোথাও না কোথাও শর্টিং আছে, এজন্য এটা অটো অ্যাম্পিয়ার কনজিউম করছে। আমরা শুরুতেই এটা যে পাওয়ার আইসি আছে এটা আশপাশে কয়েলগুলো বা কয়েলগুলো এবং ক্যাপাসিটারগুলো মেপে দেখবো এখানে কোথাও শর্ট পাই কিনা। আমরা আস্তে আস্তে করে একটা একটা করে সবগুলো কম্পোনেন্ট মেপে দেখছি, কিন্তু কোথাও কোনো শর্ট পাচ্ছি না। মাঝে মাঝে কিছু মোবাইল এমন পড়ে যেটার পুরো মাদারবোর্ডে প্রত্যেকটা কম্পোনেন্ট মাপার পরও, প্রত্যেকটা ক্যাপাসিটার মাপার পরও কোনো ক্যাপাসিটার শর্ট পাওয়া যায় না, কিন্তু ফোনটা অটো রিডিং দেখায় বা অটো অ্যাম্পিয়ার শর্ট দেখায়। এখানে আমরা যতগুলো ক্যাপাসিটার আছে সবগুলো দুইবার করে মেপে দেখছি কোথাও আমাদের কোনো ভুল হয়েছে কিনা। তারপরেও আমরা কোনো ক্যাপাসিটার কিন্তু শর্ট পাই নাই। এখানে যদি আমরা বাক কয়েলগুলো তো শর্ট পেতাম তাহলে ওইটা বোঝা যেত যে হয়তো আমাদের পাওয়ার আইসি থেকে প্রবলেমটা অথবা সিপিইউ থেকে প্রবলেমটা, কিন্তু এখানে যে কয়েলগুলো আছে এগুলো প্রত্যেকটারও জিআর ভ্যালু কিন্তু অ্যাকুরেট দেখাচ্ছে। কোনো কম্পোনেন্ট শর্ট না পাওয়ায় আমরা পরবর্তীতে এটার যে বিপিএস লাইনটি আছে এটার ভোল্টেজ আউটপুট হয় কিনা এই লাইনটি ভোল্টেজ পরিমাপ করে দেখেছি। আমরা মাপার পর যেটা দেখতে পেলাম যে এখান থেকে বিপিএস লাইনে কোনো ভোল্টেজ দেখাচ্ছে না, তাই আমরা মোটামুটি একটু শিওর হইলাম যে এটার যে চার্জিং আইসিটি আছে এই আইসি থেকে ফল্ট থাকতে পারে। যদি পাওয়ার আইসির আউটপুট কোনো লাইনে এই শর্টিংটা থাকতো তাহলে অন্তত বিপিএস লাইনের যে ভোল্টেজটা ওইটা কিন্তু দেখানোর কথা, হয়তো বা ভোল্টেজ উঠানামা করতো অথবা কম দেখাতো, কিন্তু ভোল্টেজ দেখানোর কথা। যেহেতু আমরা কোনো ভোল্টেজ পাই নাই চার্জিং আইসির আউটপুটে অর্থাৎ বিপিএস লাইনে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম এটা যে চার্জিং আইসিটি আছে শুরুতে এটাকেই পরিবর্তন করে দেখব এই সমস্যাটি সমাধান হয় কিনা। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ড থেকে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমাদের সর্বপ্রথম যে কাজটি তা হলো মাদারবোর্ডে থাকা বাড়তি রাংগুলো পুরোপুরি সমান করে দেওয়া। আমরা সোল্ডারিং আয়রন এবং সোল্ডারিং উইকের মাধ্যমে এখানে থাকা প্রত্যেকটা বলকে সমান করে দেওয়ার চেষ্টা করব। এই কাজটি আইসি উঠানোর পর যত তাড়াতাড়ি সম্ভব করা যায় ততই ভালোভাবে মাদারবোর্ডটি ক্লিন হয়। মাদারবোর্ডে থাকা বাড়তি যে লিডগুলো আছে এটি মাদারবোর্ড একটু গরম অবস্থা থাকতেই ক্লিন করার ট্রাই করলে এগুলো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। অন্যথায় যখন মাদারবোর্ডটি একটু ঠান্ডা হয়ে যায় তখন সোল্ডারিং আয়রনের হিট টেম্পারেচার অনেকটা বেশি রাখা লাগে।
আমাদের এখানে কয়েকটা লাইন কিন্তু মিসিং হয়ে গেছে, কিন্তু এগুলো আসলে কোনো সমস্যা না। এই লাইনগুলো সবগুলোই যেগুলো উঠে গেছে এগুলো এনসি লাইন, এগুলোতে কোনো কানেকশন থাকে না, তাই এগুলো না থাকলে আমাদের মোবাইলে কোনো সমস্যা হবে না। আমরা মাদারবোর্ডটিকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এখানে নতুন আরেকটি আইসি লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব মোবাইলে কোনো অটো রিডিং আছে কিনা। আমরা এখানে পাওয়ার সাপ্লাই কেবল সংযোগ দিয়ে দেখতে পাচ্ছি এখানে এখন কোনো অটো রিডিং দেখাচ্ছে না। এ থেকে এতটুকু শিওর হওয়া যায় যে আমাদের প্রাইমারি লাইনে কোনো শর্ট নাই। এই মুহূর্তে আমরা এখানে অন্য আরেকটি আইসি লাগিয়ে দেখব। M23 5G এই ফোনটিতে SM5714 মডেলের আইসিটি ইউজ করা, যা স্যামসাংয়ের বেশিরভাগ ফোনেই দেখা যায় SM5714, 5713 এই ধরনের আইসিগুলো। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটি ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আইসিটি লাগানোর পর আমরা পুনরায় পাওয়ার সাপ্লাই কেবল দিয়ে চেক করে দেখবো এখানে কোনো অটো রিডিং আছে কিনা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এখন কোনো অটো রিডিং দেখাচ্ছে না। তো আশা করা যায় যে আমাদের মোবাইলে যে শর্টে ছিল ওটি চলে গেছে এবং মোবাইলটি এখন রান হতে পারে। আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে সংযোগ দিয়ে দেখবো আমাদের মোবাইলটি চালু হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবাইলের যে চার্জিং এর লোগো ওটা কিন্তু চলে আসছে। আমরা এখন মোবাইলটি অন করে দেখার চেষ্টা করব মোবাইলটি অন হয় কিনা। আমরা মোবাইলটি চালু হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইলটি কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে।